হাসিনার ক্ষমা নাই, শেখ হাসিনাকে যারা পালাতে সাহায্য করেছে তাদেরও ক্ষমা নাই।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashed Khan সম্প্রতি এক ফেসবুক পোস্টে অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যকে এক হাত নিয়েছেন। Pinaki Bhattacharya সম্প্রতি দেশের একটি টেলিভিশন চ্যানেলে অনুষ্ঠিত টক শোতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের আংশিক বক্তব্য নিয়ে সমালোচনা করেছিলেন। এর প্রেক্ষিতে Rashed Khan মন্তব্য করেন, পিনাকী দাদা প্রমাণ করে দিলেন কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। এদিন একুশ আগস্ট রাতে Rashed Khan তার ফেসবুক পোস্টে পিনাকী ভট্টাচার্যের কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, পিনাকী দাদা গণমাধ্যমের শিরোনাম দেখে নুরুল হক নূরকে নিয়ে সংবাদ শেয়ার করেছেন। এমনকি যাদের তিনি প্রথম আলো বা কালের কণ্ঠের বিপক্ষে মনে করেন তাদেরই সংবাদ শেয়ার করেছেন। এটা প্রমাণ করে যে শত্রুদের ঘায়েল করার জন্য কোনো কিছুতেই আপোষ করতে হয় না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
Rashed Khan আরও বলেন, সম্প্রতি জুলাই ঘোষণাপত্র নিয়ে যখন চারটি সংগঠন যৌথ সংবাদ সম্মেলন করেছিল, পিনাকী দাদা সে পোস্ট শেয়ার করতে রাজি হননি, কারণ এতে গণ অধিকার পরিষদের নাম ছিল। পরে তার নাম কাটিয়ে সেটি শেয়ার করেছেন। তবে তিনি বলছেন, আমার কখনোই পিনাকী দাদার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যখন তিনি আমাদের ঘায়েল করার চেষ্টা করেন তখন আমাদের জবাব দেওয়া প্রয়োজন হয়ে পড়ে। এছাড়া Rashed Khan উল্লেখ করেন, Pinaki Bhattacharya যখন Nurul Haque Nur বা গণ অধিকার পরিষদকে নিয়ে মিথ্যা তথ্য দিয়েছিলেন তখন তিনি ধৈর্যের সাথে তার ভুল ধরিয়ে দিয়েছিলেন। সেই সময় পিনাকী আর কিছু বলেননি এবং রাশেদও তার সম্পর্কে কোনো মন্তব্য করেননি। Rashed Khan আরও বলেন, পিনাকী দাদা, আপনি যেভাবে ভিডিও বানিয়ে রাজপথে রক্ত বিসর্জন দেওয়া নেতাদের ক্যারিয়ার ধ্বংস করার চেষ্টা করছেন সেটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। Rashed Khan উল্লেখ করেন, Pinaki Bhattacharya ভারতের বিরোধিতা করেন, কিন্তু তিনি নিরাপদ আশ্রয়ের জন্য ভারতে গিয়েছিলেন। এছাড়া তিনি ইসলামিক মূল্যবোধের কথা বলেন, কিন্তু এখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি, এমন প্রশ্ন তোলেন রাশেদ। তিনি শেষে বলেন, এই দেশের মানুষকে বিভ্রান্ত করা যায় সহজে, আর আপনি সেই পথের সফল ব্যক্তি।